আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ পাক এই মাহে রমজান মাসে সবাইকে ঠিকমতো আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুক। রমজানে যেসব দোয়া ও আমল করতে আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। রমজান মাসে নবীজির বলা এই আমলগুলো সম্পর্কে ভালোভাবে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান। নিয়ামতে ভরপুর এ মাসে নবীজি বিশেষ চারটি আমলের কথা বলেছেন। আমলগুলোর সঙ্গে কিছু দোয়া, জিকির, তাওবা ও ইস্তেগফার রয়েছে। এর বিনিময়ে রয়েছে বেশ কিছু সুখবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে স্বাগত জানাতে গিয়ে উম্মতে মুসলিমার উদ্দেশ্যে এই আমলগুলোর দিক নির্দেশনা দিয়েছেন। কী সেই আমল ও দোয়াগুলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা অনুযায়ী মুমিন মুসলমান বিশেষ চারটি আমল, জিকির ও দোয়া করার মাধ্যমে মাসটি ইবাদতে কাটাবে। রোজাদারের জন্য মাসটি ইবাদতের বসন্তকালে পরিণত হবে। আমল চারটির মধ্যে দুটি মহান আল্লাহর জন্য আর দুটি বান্দার জন্য। হাদিসে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, শাবান মাসের শেষ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে এ মর্মে বক্তব্য দেন যে, হে লোক সকল, অবশ্যই তোমাদের সামনে মহান মাস, বরকতময় মাস উপস্থিত। এ মাসে তোমরা চারটি আমল বেশি বেশি আদায় করবে। এর মধ্যে দুইটি কাজ আল্লাহর জন্য আর দুইটি কাজ তোমাদের নিজের জন্য। আল্লাহর জন্য যে দুইটি আমল হলো, এক, কালেমার সর্বোত্তম তাসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। দুই, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করা। আর নিজেদের জন্য যে দুইটি আমলের কথা বলেছেন সেটি হলো আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করা এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাওয়া। জান্নাত চাওয়ার কারণ, জান্নাত তো মুমিনের আসল ঠিকানা, যে ঠিকানায় বসবাসে মুমিন কখনো বৃদ্ধ হবে না, ব্যবহারের কোনো জিনিসপত্র পুরনো হবে না, যেখানে বিরাজমান থাকবে মধুমিশ্রিত নদী, মদের ফোয়ারা, যে মদ পানে দুনিয়ার মতো মাতাল হবে মানুষ, সেখানে শেষ হবে না মানুষের যৌবন। হাদিসে পাকে এই জান্নাত লাভের প্রার্থনা করতে বলা হয়েছে। আল্লাহ পাক পবিত্র মাহে রমজানে সকলকে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।